কবিতা রবি ঠাকুর, কলমে দুর্গা বেরা। যেদিন আমি প্রথম গেছি প্রাইমারি স্কুল, দেখি তোমার গলায় ফুলের মালা, পায়ের উপর ফুল। সেই দিন নাকি রবি ঠাকুরের জনম বার্ষিক, সবার কণ্ঠে তোমার লেখা প্রার্থনা সঙ্গীত। কি দিয়ে তোমায় শুরু করি, কোথায় করি শেষ? প্রথম দেখা সহজ পাঠে, আজও তুমি অশেষ। তোমার লেখা দুই সঙ্গীত, দুই দেশের জাতীয় গীত। তুমি বিশ্ব কবি, কবিগুরু, বাঙালি জাতির গর্ব জিত। সেই সেদিনের ছাত্রবেলায়, প্রেমিক বেলায় তুমি, মাঝবেলার ওই সংসারেতে মন গঠনেও তুমি। প্রথম যাওয়ার গানের ক্লাসে প্রথম শেখা গান, স্বরলিপি বাঁচিয়ে বলা এবার তোর মরা গাঙে বান। পদাবলিতে ভানুসিংহ, ধ্রুপদ ঠুমরি টপ্পা সুরে, গাহন কুসুম কুঞ্জ শুনে মন চলে যায় কৃষ্ণপুরে। ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো, এ চরণ বলে বিরহী প্রেমিকে ভালোবাসাবাসি শিখো। তোমার সুরের আলোতে দুই পরাধীনতার কালো, তোমার ওই মোটা কাপড়ের মা আজও তেমন ভালো। বঙ্গভঙ্গর বিরোধিতায় তোমার রাখি বন্ধন, হিন্দু মুসলিম ভ্রাতৃত্ব আজ মানব বন্ধন। সবখানেতেই তুমি, তুমি শূন্য মনের আলো। গুনগুনিয়ে গেয়ে উঠি, যদি তোর ডাক শুনে কেউ হুম হুম হুম, তবে একলা চলো। আজও যখন প্রৌঢ় বেলায় একাকিত্ব টানে, ভেজা চোখ শুকিয়ে নেই তোমার গল্প বানে। তুমি আমার প্রাণের রবি, তোমার কিরণ সবে, গানেরও ভেলায় বেলা অবেলায় তুমি রবে নীরবে।